গত উনিশে মে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে প্রচার সারলেন রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রতীক কুমার দে। এই প্রচারে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র সহ একাধিক তৃণমূলের কর্মীবৃন্দরা। এদিন প্রতীক কুমার দে বলেন,
আপনারা প্রত্যেকেই ছিলেন, দেখলেন, ক্যামেরা ছিল, ক্যামেরাও ছবিতে দেখল মিছিল কি ছিল, মিছিলের পরিধি কী ছিল, মানুষের যা সমাগম আপনারা প্রত্যেকে দেখলেন। এবং দেখুন, আজকের প্রচারে কি সাড়া পেলাম এটা বিষয় না, আগামী চার তারিখ রেজাল্ট শেষ হবে, ফলাফল শেষ হবে।
কতটা আশাবাদী?
আশাবাদী তো অনেকটাই, প্রত্যেকেই আশাবাদী হয়, আমরাও আশাবাদী। পনেরো নম্বর ওয়ার্ডে যে উন্নয়নের কাজ বিগত তিন বছর ধরে আমরা শুরু করেছি এবং যেভাবে উন্নয়ন হচ্ছে, এবং পনেরো নম্বর ওয়ার্ডের সার্বিকভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছেছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, স্বাস্থ্যসাথী হতে পারে, বাকি যা যা আছে, সার্বিকভাবে মানুষ আমাদের পক্ষে থাকবে, আমাদের সাথে থাকবে। কারণ একটা জিনিস তো, একটা ঘটনা তো সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সামাজিক প্রকল্প আছে, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এই প্রকল্প থাকবে।
সন্দেশখালীর বিজেপি নেত্রী কালকে জামিন পেলেন এবং জামিন পেয়েই তিনি তৃণমূলকে হুঁশিয়ারি দিয়েছেন এর শেষ দেখে ছাড়বেন। আপনি কি বলবেন?
দেখুন, নিশ্চিতভাবে মাম্পি দাস সম্ভবত সেই বিজেপি নেত্রীর নাম, তিনি যেটা শব্দটা ব্যবহার করেছেন শেষ দেখে ছাড়া, এই বিজেপি তো বাংলাকে শেষ করতেই এসেছে, বিজেপি তো বাংলা ভাষাকে শেষ করতে এসেছে, বিজেপি তো বাংলার কৃষ্টি সংস্কৃতিকে শেষ করতে এসেছে। এবং বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দিয়ে ক্যামেরার সামনে মুখ ঢেকে যে পরিবেশন, তথ্য পরিবেশন করা হয়েছিল, সার্বিকভাবে আমরা তো কেউ বলছি না, তাদের মণ্ডল সভাপতি গঙ্গাধরবাবু বলছে যে সেইটা সম্পূর্ণ সাজানো এবং পয়সা দিয়ে করা হয়েছে। তাহলে মাম্পি কার শেষ দেখে ছাড়বেন? বিজেপির শেষ দেখে ছাড়বেন নাকি গঙ্গাধর বাবুর শেষ দেখে ছাড়বেন? সেটা মাম্পি দাসকে ঠিক করতে হবে, নাকি suvendu adhikari র শেষ দেখে ছাড়বেন আমরা বলতে পারবো। তবে বাংলাকে আমরা শেষ হতে দেবো না, এটুকু আমরা বলতে পারবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে যিনি প্রার্থী হয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনারা কি এর প্রতিবাদে পথে নামছেন?
দেখুন, একটা খুব পরিষ্কার কথা বলি, আজকেও তো আমরা পথে ছিলাম, পথে নামলাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে যত কম কথা বলা যায় তত ভালো, কারণ একজন অপদার্থ মানুষ, একজন লোভী মানুষ, একজন অত্যন্ত অসৎ মানুষ, যে শুধুমাত্র তার নিজের ক্ষমতা কুক্ষিগত করবার জন্য একটার পর একটা বিনা প্ররোচনায় যে পরিমণ্ডল তৈরি করলো পশ্চিমবাংলার মাটিতে, এবং পরিশেষে নিজে বিজেপিতে যোগদান করে বিজেপি প্রার্থী এবং জিততে পারলে সাংসদ এবং দিনের শেষে পেনশন মাইনে ফ্রি, এই যে পরিমণ্ডল তৈরির চেষ্টা এবং তার জন্য নিজের স্বার্থের জন্য আজকে তিনি নিজের সবকিছু বিক্রি করেছেন। তো সার্বিকভাবে বাংলার নেত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট তিনি জিজ্ঞাসা করছেন, দাম তিনি জিজ্ঞাসা করছেন, বাংলার মা দিদি বোনেরা নিশ্চিতভাবে এর উত্তর দেবে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় এরপরে যে যে এলাকায় যাবে, অন্তত আমাদের অঞ্চলে আসলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বুঝতে পারবেন যে তিনি কি বলেছেন, কি করেছেন, এবং আগামী দিন তিনি তার ফলাফলটাও পাবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তো হিসাব দিতে হবে।
suvendu adhikari বলেছেন আগামী সপ্তাহে ঘাটালের যিনি তৃণমূল প্রার্থী হয়েছেন দেবের বিরুদ্ধে বোমা ফাটাবে, আপনারা কি বলবেন?
দেখুন, গুলি চালনা, বোমা ফাটানো, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা, আবার সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে এনআইএ নিয়ে আসা, সিবিআই নিয়ে আসা, ইডি নিয়ে আসা, ক্ষমতায় থাকলে যা হয় বোঝেন তো। ক্ষমতা আছে, ক্ষমতার অলিন্দে দাঁড়িয়ে সিবিআই, ইডি, এনআইএ কে তোতা পাখি হিসাবে ব্যবহার করছে। তো উনি বোমা ফাটাতেই পারেন, কারণ বোমা ফাটানো, গুলি চালনা এগুলোই তো ওনার কাজ, উনি করবেন, অসুবিধা তো কিছু নেই। উনি তো অনেক বোমা ফাটালেন, মনে আছে? এর আগে তিন দিন তারিখ দিয়েছিলেন, এই তারিখে ওটা হবে, এই তারিখে ওটা হবে, ওই তারিখে ওটা হবে। দেখবেন বোমা ফেটে মানুষ যেন না মরে, যেভাবে আসানসোলে কম্বল বিতরণ করতে গিয়ে ওই তারিখে বিরাট ঘটনা ঘটবে, আসানসোলে কম্বল বিতরণ হলো এবং বিজেপির মঞ্চ থেকে, এবং সেখানে মানুষ মারা গেল। সেই পরিস্থিতি যেন তৈরি না হয়, বাংলার মানুষের জীবন যেন বাঁচে, শুভেন্দুবাবুকে আপনাদের মাধ্যম দিয়ে আমার আবেদন।
প্রচারে বেরিয়ে যে রাস্তাঘাটে যে অবস্থা দেখলেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, রাস্তাঘাটের অবস্থা নিয়ে বলবার মতো নতুন করে কিছু নেই। তার কারণ হচ্ছে আমাদের এই ওয়ার্ড একদম নববসতি অঞ্চল, মাঠ অঞ্চলে গড়ে ওঠে। এবং এই ওয়ার্ডে আমি আপনাদের জানিয়ে রাখি, আপনাদের মাধ্যমে দর্শকদেরও জানাই যে আমাদের পনেরো নম্বর ওয়ার্ড রাজপুর সোনারপুর পৌরসভার সব থেকে বড় ওয়ার্ড। এই পনেরো নম্বর ওয়ার্ডে সাতাশটা বুথ, প্রায় পঁচিশ হাজার ভোটার এবং জনসংখ্যার নিরিখ প্রায় পঁয়তাল্লিশ হাজার। এই পনেরো নম্বর ওয়ার্ডের সার্বিক রূপরেখা হচ্ছে মানুষের প্রত্যাশা অনুসারে কাজ করতে গেলে একশো কোটি টাকা প্রয়োজন, যা সরকারের বাজেটের বাইরে। সাংসদ দেব যেমন চিৎকার করছে যে ঘাটাল মাস্টার প্ল্যান করতে হবে, আমাদেরকেও বলতে হয় যে পনেরো নম্বর ওয়ার্ডে একটা মাস্টার প্ল্যান করতে হবে।
কারণ পনেরো নম্বর ওয়ার্ডে চোদ্দোটা মেন রোড এবং সাথে সাতশো সাতানব্বইটা আট ফুটের গলির রাস্তা। একশো ফুট গলির রাস্তা ঢালাই করতে দু লাখ টাকা লাগে। কোথাও একশো ফুট, কোথাও দুশো ফুট, কোথাও পাঁচশো ফুট, কোথাও হাজার ফুট, কোথাও দু হাজার ফুট, কোথাও আট হাজার ফুট, কোথাও বারো হাজার ফুট রাস্তা আছে। শেষ তিন বছরে আমরা পনেরো কোটি টাকার কাজ করেছি এবং আমরা যে পরিকল্পনায় কাজ করছি যে রাস্তা করলে হবে না, রাস্তা করার আগে আমাদের এখানে যে সব থেকে বড় সমস্যা, তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, আঠেরো নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ড, এই এতগুলো ওয়ার্ডের জল নিকাশি ব্যবস্থা আমাদের ওয়ার্ডের ওপর নির্ভরশীল। আগে আমাদের ড্রেন করতে হবে, ড্রেন আগে আমরা করব, তারপরে আমরা রাস্তা করব। তার কারণ ড্রেনের জন্য আবার রাস্তা কাটতে হবে এবং রাস্তা নষ্ট হবে। আর এত বড় ওয়ার্ডে বারবার আমাদের পক্ষে রাস্তা করে রাস্তা ভাঙা, আবার রাস্তা করা, এটা সম্ভব।
Bureau report, Durnibar Bangla.